করি, আমরা প্রত্যেকে বিশ্বাস করি, বাড়িতে থাকি, তো আমরা চেষ্টা করি বাড়ির খবরটা মানুষকে বলবো আর কোন খবরটা বলবো না। আমরা যখন বাড়িতে থাকি তখন আমাদের কিছু গুড নিউজ থাকে, কিছু বাড়ির ব্যাড নিউজ থাকে। তাহলে গুড নিউজটা আমরা বলার চেষ্টা করি, জানিস আমার ছেলেটা মাধ্যমিক ফার্স্ট হয়েছে। কিন্তু যখন ওই ছেলেটা এরকম কিছু ঘটনা ঘটিয়েছে বাড়িতে যেটা কাউকেই বলতে পারবো না, সে মা বাবা কিন্তু চুপ হয়ে যায়, যে পাড়ার লোকটাও যেন টের না পায়। আমি বলবো চাইল্ড একটা ঠিক এরকম। যেমন বলি, আমার ছেলেকে তাই যদি না হতো তাহলে রিয়ালিটি শো হতো না, তাই যদি হতো মাধ্যমিকে ফার্স্ট হয়েছে, বড় করে ছবি হয়ে খবরে, এরকম কোনো চ্যানেল নেই কি প্রিন্ট বা ইলেকট্রনিক মিডিয়া যেখানে ভাই বড় করে দেখানো হয় না আমার ছেলে, তার বাবার বাড়িটা আছে, তার বাড়িটা আছে, প্রত্যেকে বলছে, তার বক্তব্য আছে যে আমি আগামী কি করতে চলেছি। তার মানে আমাদের এই ছোট্ট একটা জিনিস ভাবতে পারি যে আমার বাড়ির কোন কথাটা প্রতিবেশীকে বলা উচিত আর কোনটা বলা উচিত নয়। ঠিক একটা বাচ্চা শিশু ঠিক বাইরের সমাজে একটা বাচ্চার বাজে কিছু এক ঘটনা ঘটেছে, ইনসিডেন্ট ঘটে গেছে, সেটা যে মানুষের কাছে যায় কিন্তু নিশ্চয়ই একটা ভালো বার্তা যাবে। তবে হ্যাঁ, এটাও ঠিক বাস্তব যে অ্যাওয়ারনেসের স্বার্থে আর মানুষকে জানাতে হবে যে আমাদের সমাজে এই ধরনের কিছু মানুষ আছে, আমার সেটাও সচেতন হতে হবে। তাদের গার্জেন সমাজ অ্যালার্ট থাকতে পারে। শুধুমাত্র তার নাম, তার পরিচিতি নিষ্কর্ষটা একটাই উদ্দেশ্য আমাদের, যাতে তাদের যারা আগামী ভবিষ্যৎ যেন বড় হবে তারপর সে কোনো তার কালি বা ছিট না লেগে যায়, সেই জন্য অপমানিত বোধ না করে। আইন কিছুই নয়, ল হচ্ছে, law is a just common sense. তাই যে আমার বাড়ির পাটে যদি মনে রাখতে পারি তাহলেই দেখবেন যে আমরা কী খবর করবো করবো না পরিষ্কার হয়ে যাবে। অনেক সময় আমরা দেখতে পাই, দেখবেন এটা তো গেল এক ধরনের। আমরা দেখবেন যারা আইন রক্ষক, যারা পুলিশি কাজ করে, আইন রক্ষক যারা বলি, পুলিশ বা যারা রাস্তায় ফিল্ডে কাজ করে ল অ্যান্ড অর্ডার করতে গিয়ে, অনেক সময় ধরুন অনেক সময় হয়তো একটা ঘটনা ঘটেছে, সেখানে পুলিশ গেল, একটা বিশাল একটা ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন চলছে, পুলিশ তো তখন দেখে না যে কে ছোটো কে বড় কে মাঝারি, সে তখন লাঠিচার্জ করে দিল। লাঠিচার্জ করতে গিয়ে সে কি কাউন্ট করে যে বাচ্চা এসে নাবালিকা 15 বছরের বাচ্চা না 4 বছরের বাচ্চা। পরে কিন্তু খবরে আসে যে কিছু যারা নিরীহ নাবালক বা নাবালিকা তারাও পুলিশের লাঠিতে আহত বা নিহত হয়েছে। কি ঠিক বলছি তো?
ঠিক ঠিক।
কিন্তু সেখানে পুলিশের পক্ষে সম্ভব হয় না যে সে সাবালক না নাবালক। কিছু জায়গা থাকে যেখানে আপনি একটা দেখে বলতে পারবেন না, একটা যেমন একটা ঘটনা ঘটলো সেখানে পৌঁছে আপনি দেখলেন একজনকে, দেখে কি করে বুঝবেন যে ও সাবালক কি নাবালক। যেটা আমাদের স্যার বলছিলেন খুব ভালো কথা, যখন ওটা যখন প্রকাশ্য হয়ে গেল বা যে যে একটা আওতায় যখন পুরো ক্লিয়ার হয়ে গেল যে না ও সাবালক নাবালক যখন আইডেন্টিফাই, তখন থেকে আমরা চেষ্টা করবো ওটাকে যতটা পুরোটা অ্যাভয়েড করা। তো যখন জানতেই পারলাম সাবালক নাবালক, সেখানে তো বলার আমার জায়গা কিছু নেই, কারণ একটা দেখে তো আমি বলতে পারছি না যে আমি একটা দুটো চোর ধরলাম, চোর ধরে নিয়ে গেল, পুলিশ কি জিজ্ঞেস করে তোমার নাম কি, এই তোর নাম কি, চল। সে একবার জানতেও যায় না তার বয়স ক বছর, কি করে, কোথায় বাড়ি, এত জানা তার দরকার নেই। একটা চুরি হয়েছে, সাইকেল চোর, পাড়ার লোক পেটাচ্ছে, মারছে, তাকে বাঁচাতে হবে, রিকভারি করে থানায় নিয়ে গেল। মিডিয়া দৌড়াচ্ছে যে একটা দেখলাম একটা চুরি হয়েছে, ঘটনা ঘটেছে, এবার সবাই তাকে মিডিয়া খবর করতে করতে যাচ্ছে, কিছু লাইভও হতে পারে, প্রিন্ট মিডিয়া বেরোবে, কিন্তু পরক্ষণে যখন দেখা গেল নিউজ, যখন তখন তো নিউজ হয়ে গেছে, আজকে ডেটে নিউজ আর পড়ে থাকে না, ততক্ষণ নিউজ হয়ে গেছে। তারপরে জানা গেল একদিন পরে পুলিশের বিভিন্ন মাধ্যমে বা যে কোনো মাধ্যমে যে না, ওর বয়সটা মাত্র 15। যখন আমরা জানতে পারলাম তখন তো অলরেডি নিউজ বেরিয়ে গেছে। তারপর থেকে আমাদের কি হতো, যখন জেনে গেলাম, প্রকাশ্য হয়ে গেল, আমাদের অ্যালার্ট হতে হবে। কারণ নিউজ করার সময় কোনো সাংবাদিক মনে হয় না যে জিজ্ঞাসা করে তোমার বয়স কত। স্কুলের ব্যাপারে যে মিড ডে মিল বা যেগুলো মিড ডে মিলে আমরা অনেক সময় গুড নিউজও করি, যে মিড ডে মিলে আমরা গভর্নমেন্ট ডকুমেন্টেশন করে যে সেখানে বাচ্চারা কি সুন্দর তারা খাচ্ছে বা কি সুন্দর তাদের সব কিছু ব্যবস্থা আছে। তখন স্কুল অলরেডি তখন জেলা প্রশাসন বা সেখানে স্কুল কমিটি অলরেডি তাকে মানে পারমিশন দিয়ে দেয় যে আমরা ডকুমেন্টেশন করছি, অলিখিতভাবে মানে পারমিশন নিয়েই কাজ করা হয়। কিন্তু কিছু ক্ষেত্রে যখন বাচ্চাদের ঘটনা ঘটছে, যেটা বললাম আমরা যে সেটাকে যতটা দূর থেকে দেখা যায় এগুলো ফলো করতে হবে। আমরা গুড আর ব্যাড যদি বুঝতে পারি তাহলে সব কিছু ক্লিয়ার। আবার সকলকে আবার ধন্যবাদ জানাচ্ছি যে এত সুন্দর আপনারা এসেছেন, ধৈর্য ধরে বসছেন মানে এবং শুনেছেন। আমাদের টার্গেট ছিল 50, কিন্তু 50 থেকে আমরা বোধহয় পার করে গেছি, সেটা আপনাদের জন্য সৌজন্য সম্ভব হয়েছে। আমি প্রথমে সত্যি বলি, আমাদের স্যার আছেন এসেছেন প্রেস ক্লাব থেকে, বলি যে আমাকে যখন বিএসডব্লিউ বললেন দপ্তর থেকে যে রিয়েল স্যার যে এরকম 50 জন সাংবাদিক নিয়ে একটা ওয়ার্কশপ করবো, তাই আমি প্রথমে ভয় পাচ্ছিলাম যে 50 জন কাকে বলবো, বড় চ্যালেঞ্জ, কারণ আমি তো বলতে পারি না যে 50 জন এই এসো, এটা আমার পক্ষে সম্ভব নয়। তো একটা আমাদের যে মিডিয়া গ্রুপ আছে সেখানে প্রায় 400 জন আছে, ছোট বড় টোটাল বিভিন্ন ধরে। তো সেখান থেকে তারা, আমি একটা গ্রুপে দিলাম যে যারা করতে ইচ্ছুক তারা একটা অ্যাপ্লিকেশন, দেখি যে কজন অ্যাপ্লিকেশন আমার কাছে মুভ করে। তো সেখানে আমি কাল রাত পর্যন্ত দেখলাম তার সংখ্যাটা প্রায় মাত্র ওই সন্ধ্যে পর্যন্ত আমি দেখেছি 20 কি 21। কিন্তু রাত্রিবেলা আমি কনফার্ম হতে পেরেছিলাম আমাদের সাংবাদিক মাধ্যমের দৌলতে যে আমি 50-তে যাচ্ছি। এবার রাতে আমি এনাদের দপ্তরকেও ফোন করে জানিয়ে দিয়েছি আমি 50 পূরণ করেছি, কোনো চাপ নেই। কিন্তু আজকে দেখলাম 50 নয়, ওটা 50 ক্রস করে 60ও ক্রস করে গেছে। এটা আপনাদের জন্য অসংখ্য ধন্যবাদ যে এত সুন্দর এই কোঅপারেট করার জন্যে। আমাদের এই গভর্নমেন্টের যে অ্যাক্টিভিটিস বা আমাদের যে উদ্দেশ্য আমাদের সৎ, আপনারা জানলে যদি ভালো নিউজ হয়, ভালো কভারেজ হয়, তাহলে আপনার জন্যও যেমন ভালো, আমার জন্যও ভালো এবং সমাজের জন্যও ভালো। ধন্যবাদ জানাচ্ছি সবাইকে এত কোঅপারেট করার জন্য।
স্যার আমাদের বলেছিলেন কালকে রাতের বেলা 2 ঘন্টার মধ্যে PURBA BURDWAN জেলা ডিজিটাল মিডিয়া একটা সংগঠন আছে, সংগঠন থেকে আমরা 30 জন দিয়েছি 2 ঘন্টার মধ্যে স্যারের টার্গেট।
আরেকটা
আর 30 জন এখনো এখানে আছে। এটা 2 ঘন্টার মধ্যে এটা হয়েছে স্যারের।
আচ্ছা, আমি একটা জিনিস বলি, ম্যাডাম যেটা প্রশ্ন করলেন, আপনি যেটা জিজ্ঞেস করলেন না, আমি ম্যাডাম, আর আপনার কথা বলছি, আপনার প্রশ্নটা ছিল যে যে অ্যাকিউজ তার নামটা দেওয়া যাবে কিনা, তাই তো? যতক্ষণ না কোর্টে বিচার প্রমাণিত হচ্ছে দোষী, ততক্ষণ ধরুন আপনি তিনজনের নাম।
লিখে দেবেন ওর নাম, ওর সমাজের।
সাংবাদিক মুকুলে উঠে যাক। আপনারা দেখলেন বর্ধমানে সাংবাদিকদের নিয়ে ওয়ার্কশপ কর্মশালা, শিশু সুরক্ষা আইন নিয়ে কর্মশালা হলো। সেই কর্মশালা এই মুহূর্তে আপনার বক্তব্য শুনলেন জেলা তথ্য সংস্কৃতি আধিকারিক রামশঙ্কর মণ্ডলের বক্তব্য শুনলেন। সরাসরি সাম্যজিতে মুকুল রহমানের রিপোর্ট।